আচ্ছা, আমাদের সমাজে কিছু টিনেজ ছেলে মেয়ে মনে করে আমি ওর মতো হ্যান্ডসাম না, আমি ওর মতো স্মার্ট না, ওর মতো কনফিডেন্ট না, আমি এদের সবার মতো হলে হয়তো আমিও কিছু করতে পারতাম। আচ্ছা, আপনি কি নিজেকে অন্যদের সাথে তুলনা করতে করতে নিজের ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছেন? তাহলে আমি আজ আপনাকে একটা সত্য কথা বলি, আপনার অন্যরকম হওয়াটাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি রাস্তায় হাঁটছেন, কিন্তু আপনার চারপাশে সবাই ব্যস্ত, স্মার্ট, সেলফ কনফিডেন্ট মানুষে ভরপুর আপনার চারপাশ। কেউ ইঞ্জিনিয়ার, কেউ ইউটিউবার, কেউ ব্যাংকে চাকরি করছে, কেউ লাখ টাকা ইনকাম করে, কিন্তু আপনি সেই একই জায়গায় চেষ্টা করছেন বড় কিছু করার, লড়ছেন প্রতিনিয়ত, কিন্তু নিজেকে বারবার ছোট মনে হচ্ছে। এর কারণ একটাই, আপনি সবসময় অন্যদের মতো হতে চাচ্ছেন। আপনি যদি সারা জীবন অন্যের মতো হওয়ার পেছনে ছোটেন, তাহলে দিন শেষে আপনি আপনাকে হারিয়ে ফেলবেন। আজ বলবো কেন আপনাকে নিজের মতো হয়ে উঠতেই হবে এবং কিভাবে সেটা শুরু করবেন সেই বিষয়ে। নাম্বার ১, যিনি আপনি সেটাই আপনি, আপনার মতো দুনিয়ায় দ্বিতীয় কেউ নেই। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি আরেকজনের মতো হ্যান্ডসাম বা বিউটিফুল হতে, ওর মতো সফল হতে, ওর মতো লাইফ স্টাইল বানাতে। কিন্তু একটা কথা মনে রাখুন, আপনার মতো কেউ এই দুনিয়ায় নেই। এটা দুর্বলতা না, এটাই সবচেয়ে বড় পার্থক্য, এটাই আপনার সবচেয়ে বড় হওয়ার শক্তি। নাম্বার ২, যাকে আপনি আইডল ভাবেন সেও কাউকে দেখে অনুপ্রাণিত হয়েছিল, কিন্তু নিজেকে বদলায়নি। আপনি যাকে দেখে অনুপ্রাণিত হন সে নিজেও কাউকে দেখে মোটিভেটেড হয়েছিল, কিন্তু সে সফল হয়েছে নিজের মতো হয়ে, অন্যকে কপি করে নয়। তাই অন্যের কাছ থেকে অনুপ্রেরণা নিন, কিন্তু তাকে কপি করবেন না। মনে রাখুন, আপনার রাস্তা আলাদা, তাই আপনার পথটাও নিজের মতোই হবে। নাম্বার ৩, আপনি হয়তো কম কথা বলেন, একটু ধীর গতির, তাতে দোষ কি? সবাই যদি একই রকম হতো এই দুনিয়া চলতো না। কেউ লিডার, কেউ ফলোয়ার, কেউ নির্মাতা, কেউ চিন্তাবিদ, তাই সবার ভূমিকাই আলাদা আলাদা। আপনি যদি ধীর গতির হন, কম আত্মবিশ্বাসী হন, তাতেও সমস্যা নেই, কারণ ধীরে হাঁটলেও নিজের লক্ষ্যে পৌঁছানো যায়, যদি আপনি একবারেই থেমে না যান তবেই। নাম্বার ৪, নিজের মতো হওয়া মানে নিজের ভাষায় ভাবা, নিজের গতিতে এগোনো। আপনি হয়তো ইংরেজিতে দুর্বল, কিন্তু বাংলা ভাষায় দারুণ লিখতে পারেন। অন্যরা হয়তো ক্যামেরার সামনে সাবলীল, আপনি লিখে ভালো বোঝাতে পারেন। তাই শক্তি খুঁজুন নিজের মধ্যেই, যা অন্যদের মধ্যে নেই। সেটাই আপনার সবচেয়ে বড় পরিচয় হবে।
নাম্বার 5, আপনার শক্তি তখনই জ্বলে উঠবে যখন আপনি নিজেকে চিনতে পারবেন। যদি আপনি নিজের ভিতরের আগুনটা খুঁজে না পান, তাহলে বাইরের আলো দিয়ে কিছু হবে না। সফলতার প্রথম ধাপ হলো নিজেকে বোঝা, নিজের প্রতি সৎ থাকা। যেদিন আপনি বুঝবেন আমার মতো করে আমিও পারি, সেদিন আপনি আর কারো মতো হতে চাইবেন না। নিজেকে কখনো ছোট করে দেখবেন না, কারণ আপনি যেরকম সেটাই এই দুনিয়ার জন্য অনন্য, অমূল্য। যদি সবাই একই রকম হতো তাহলে পৃথিবী একঘেয়ে হয়ে যেত। আপনি যেমনই আছেন বা থাকেন না কেন, সেই আপনি হয়ে সব কিছু জয় করুন। নিজেকে বিশ্বাস করুন, নিজেকে সময় দিন, নিজের মতো পথ বানান, আর একদিন আপনার গল্প অন্যরাও অনুসরণ করবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও কমেন্ট করে জানান আজকের ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার কোনো বন্ধুর ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে Mormo Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম মোটিভেশনাল ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।